নমস্কার, Vighnaharta চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আজকে যে মন্ত্রটি আমি আলোচনা করব সেটি একটি শিবের মন্ত্র। এই মন্ত্রটি ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে, যিনি mahadev নামেও পরিচিত। শৈব ঐতিহ্য অনুসারে ভগবান শিব হলেন পরমেশ্বর ভগবান, যিনি মহাবিশ্ব সৃষ্টি, রক্ষা এবং পরিবর্তন করার ক্ষমতা রাখেন। ভগবান শিব পাঁচটি উপাদানের অধিপতি হলেন পৃথিবী, জল, আগুন, বায়ু এবং আকাশ। আজকে যেই মন্ত্রটি আপনাদের সাথে আলোচনা করব এটি কিন্তু খুবই প্রভাবশালী একটি মন্ত্র। এই মন্ত্রটি উচ্চারণ মাত্রে বা এই মন্ত্রটি রোজ সকালে বিকেলে শোনা মাত্রে আপনার গ্রহের নেতিবাচক প্রভাব কিছুটা হলেও কিন্তু কম হবে। মানে আপনার যদি কোনো গ্রহ দোষ থাকে, আপনি জানেন না যে আপনার কোন গ্রহের কোন দোষ আছে, কিন্তু আপনি যদি এই মন্ত্র রোজ নিয়মিত পাঠ করেন সকালে বিকেলে অথবা শ্রবণ করেন, আপনার গ্রহদোষ কিন্তু কমে যাবে আর রোজ জপ করলে আপনার গ্রহদোষ শেষ হয়ে যাবে। এই মন্ত্রটি জপ করলে আপনার অকাল মৃত্যুর ভয় দূর হবে এবং এই মন্ত্রটি আপনার মনকে শান্ত করতেও সাহায্য করবে। শিবের এই মন্ত্রটি এতটাই শক্তিশালী যে যখন আপনারা এই মন্ত্রটি রোজ সকালে বিকালে জপ করবেন অথবা এই মন্ত্রটি মোবাইলে চালিয়ে একাগ্রভাবে এই মন্ত্রটি শুনবেন, তখন আপনি আপনার চারপাশের সমস্ত নেতিবাচক মানে নেগেটিভ শক্তিকে সরিয়ে দিয়ে একটি ইতিবাচকতাকে আকর্ষণ করবেন, মানে একটি পজিটিভ থিঙ্কিং বা একটি পজিটিভিটি আপনি আপনার মধ্যে ফিল করতে পারবেন। যখন আপনি রোজ এই মন্ত্রটি জপ করবেন অথবা শুনবেন, জপ করলে তো খুবই ভালো, কিন্তু যারা জপ করতে পারবেন না তারা অবশ্যই এই মন্ত্রটি সকালে বিকেলে অবশ্যই শ্রবণ করবেন। এই মন্ত্রটি শ্রবণের মাধ্যমে আপনারা আপনার জীবনের জন্য একটি দিক নির্দেশনা বা দিক নির্দেশক কিন্তু বুঝতে পারবেন যে আপনাদের জীবনে কি করা উচিত, কি করা উচিত না। এটি একটা যে দিক নির্দেশক, কখনো কখনো আমরা বুঝতে পারি না যে আমাদের কি করা উচিত কি করা উচিত নয়, সেটা কিন্তু আপনারা নিজেকে আরো ভালোভাবে বুঝতে পারবেন আপনারা।
এই মন্ত্রের জপে আপনারা ভালোবাসা পাবেন, শান্তি পাবেন, অর্থ পাবেন, জীবনে যা ইচ্ছে তাই পাবেন। অবশ্যই মন্ত্রটি সকাল বিকাল দুবার শ্রবণ করবেন। যারা এখনও Vighnaharta চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এমনি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই একটি লাইক করবেন। আর এখন আমি মন্ত্রটি জপ করতে চলেছি, অবশ্যই মনোযোগ সহকারে মন্ত্রটি শুনবেন। এই মন্ত্রটি জপ করার আগে আমি ভগবান শিব মহাদেবের কাছে নতমস্তক হয়ে প্রার্থনা করি যে ভগবান শিব আপনাদের জীবনের সব রকম মনস্কামনা বা মনো ইচ্ছে পূর্ণ করুক। আপনারা যেন ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সন্তানেরা যেন দিনে দিনে উন্নতি করুক এবং তারা যেন ভালো থাকে, সুখে থাকে, তারা যেন সৌভাগ্যবান হয়। তাহলে চলুন এখন আমি মন্ত্রটি পাঠ করি, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। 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 ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে।